আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইসতু মুআল্লিমা। সমস্ত রকম প্রশংসা, আরাধনা, বন্দনা, নিবেদনা করি যিনি অঝর অমর অক্ষয় অব্যয় জলে স্থলে অণুতে পরমাণুতে কিসারে কুসারে সর্বোচ্চ বিরাজমান, যিনি গরিহান মহিয়ান আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে নাস্তিকতার চরম উন্নতির যুগে এরকম একটা মজলিসে উপবিষ্ট বা একত্রিত হওয়ার তৌফিক দানে ধন্য করেছেন। তাই সেই মহান স্রষ্টার দরবারে গুণকীর্তন যাপন করি, প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ। এরপরে পরে জানাই যিনি বিশ্ব সেরা মহামানব, জাতির দাহক ও বাহক, মানবতার অগ্রদূত, নবীকুলের শিরোমণি আমিনার লাল আব্দুল্লাহর দুলাল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম সিস্টেম মানুষকে তৈরি করতে শিখিয়ে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাই অজস্র দরুদ ও সালাম, প্রত্যেকেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নির্বাচিত বিজ্ঞাপিত সুনামধন্য আজ এই মহতী অনুষ্ঠানের যথাযোগ্য সভাপতি মহাশয়, মহাসম্মানীয় বিচক্ষণ বিচারক মণ্ডলী, সুধী বুদ্ধিজীবী সর্বস্তরের শ্রোতা মণ্ডলীকে আমার তরফ হইতে সালাম ও ভালোবাসা। খুব সার সংক্ষেপ দুটি একটি কথা, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আজ আমার বক্তব্যের বিষয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে এই দুনিয়ায় চলছিল এক নাস্তিকতার যুগ, এই দুনিয়ায় চলছিল এক বর্বরতার যুগ, এই দুনিয়ায় চলছিল এক অসভ্যতার যুগ। যে যুগের মানুষ নাকি ছিল কুকুরের থেকে লোভী, যে যুগের মানুষ নাকি ছিল অজগরের চেয়ে বিষাক্ত, যে যুগের মানুষ নাকি ছিল সিংহের থেকে হিংস্র, যেখানে বাদল ধারা বয় না, প্রেমের অশ্রু ঝরে না, দ্বন্দ্ব কলহ মত বা বিচারে ছিল তাদের নিত্যদিনের সঙ্গী। বন্ধুগণ, তারা তাদের নয়নের পুতুলি দিকে কবরের প্রতি তারা দ্বিধাবোধ করতো না। এরকম একটা সিচুয়েশনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসীর জন্য ত্রাণকর্তা হিসাবে বারে রবিউল আউয়াল সুবহে সাদিক মক্কার বুকে অবতরণ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে মাত্র তেষট্টি বছরের জীবন আদর্শ দিয়ে বিশ্ব মানব সমাজকে উন্নতির শিখরে পৌঁছে দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে সে যুগের মানুষ যারা অপরের মাল লুটন করত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত মানুষদেরকে বানিয়ে দিলেন অপরের মালের আমানতদার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে যে সমস্ত মানুষ যারা ছিল অপরের মাল লুটনকারী, সেই সমস্ত মানুষদেরকে অপরের মালের আমানতদার বানিয়ে দিলেন। যে সমস্ত মানুষ তারা ছিল অপরের নারী সতীত্ব হরণকারী, তারা হয়ে গেল নারী সতীত্বের পাহারাদার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জীবন আদর্শ যেটা পাওয়া গেছে সেটা পাওয়া যায়নি কনফুসিয়াসের জীবন আদর্শ থেকে, সেটা পাওয়া।
যায়নি লেনিনের জীবন আদর্শ থেকে, সেটা পাওয়া যায়নি বিশ্বের অন্য অন্য মানুষের জীবন আদর্শ থেকে। সেই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থরাজের ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী, হে নবী আপনি অবশ্যই উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন। তাই বলি আসুন বন্ধু, আমরা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হই। তাই বলি আসুন বন্ধু, আপনি যদি আদর্শবান পিতা হতে চান তাহলে দৃষ্টিপাত করুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আপনি যদি আদর্শবান বিচারক হতে চান তাহলে দৃষ্টিপাত করুন মদিনার মসজিদের বারান্দার সেই বিচারপতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আপনি যদি আদর্শবান জামাতা হতে চান তাহলে দৃষ্টিপাত করুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, তিনি কেমন জামাই ছিলেন। আপনি যদি আদর্শবান ছেলে হতে চান তাহলে দৃষ্টিপাত করুন হযরত আমিনার ছেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। একজন গায়ের মুসলিম, আমরা প্রত্যেকেই তাকে চিনি, মহাত্মা গান্ধী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি কমপ্লিমেন্ট দিয়ে বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি কমপ্লিমেন্ট দিয়ে বললেন, if man our like that Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, if today the world prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম be busy, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ যদি আমাদের মাঝে থাকতো, সারা দুনিয়াতে শান্তি বজায় থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনার থেকে বোঝার থেকে বেশি বেশি আমল করার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দানে ধন্য করুন। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য সাপেক্ষ সময়ের ভিতরে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।